হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের কিছু গল্প। আপনারা আমার সঙ্গে থাকুন, চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কাজল আক্তার ভাইয়া।
কাজল কাজল আপা, আপনি ইউটিউবের সামনে আসছেন, দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ এই ভিডিওটা দেখবে, কি বলতে আসছেন আপনি?
আমি আসছি ভাইয়া, আমি মনে করেন ভাইয়া আমার একটা জীবন সঙ্গী চাই, সুন্দর একটা আমি মন চাই ভাইয়া, এর জন্য আমি ভিডিওর সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে শাদী বসেন নাই আপনি?
না ভাইয়া, বিয়ার শাদী মনের মতো মানুষ পাই নাই দেখা তাই বিয়ার শাদী বসি নাই।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি পার্লারে জব করি ভাইয়া।
পার্লারে জব করেন। তো ইউটিউবের সামনে না আসলে ভালো হতো না?
ভাইয়া ইউটিউবের সামনে আমার খালামণি বলছে যে ইউটিউবের সামনে মনে করেন আল্লাহ যদি ভালো একটা মনের মতো মানুষ দেয়, সেই মনটা নিয়ে সারা জীবন সুন্দরভাবে কাটাইতে পারবো, এই আশাতেই আসছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার ওই খালামণির নাম্বারে যোগাযোগ করবে।
খালামণির নাম্বারে যোগাযোগ করবে। আবার কিছুদিন কথা বলার পরে ফোন বন্ধ হয়ে যাবে না তো?
না ভাইয়া, এটা কখনোই হবে না। যদি আমি মনের মতো একটা মানুষ পাই তাইলেই মনে করেন আমি ভিডিওর সামনে কখনো আর আসবো না ভাইয়া, এটা আমার মনের কথা। হুম।
আচ্ছা আচ্ছা, তা ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাইয়া, আমার ফোন নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি তোমার ফোন কি টাচ ফোন?
না ভাইয়া, ওইটা বাটাম মোবাইল আমার খালামণির।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা কি বলে দিতে পারবে না?
হ্যাঁ ভাইয়া, আপনি বললে আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার। হ্যালো বন্ধুরা, এই আপুটির সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করলে আপুটির সঙ্গে কথা বলতে পারবেন। উনি হয়তো অসহায় হয়ে বিপদে পড়ে আজকে ইউটিউবের সামনে আসছে। নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা আপনারা তুলেন। আপু আমি নাম্বারটা বলে দেবো, আপনিও দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেওয়া।
ঠিক আছে ভাইয়া।
Zero one nine two
Zero one nine two six nine five one
six nine five one seven double one.
seven double one.
আমি নাম্বারটা আরেকবার বলেছি, zero one nine two six nine one five seven double one. এই নাম্বারে যোগাযোগ করলে এই আপুটির সঙ্গে কথা বলতে পারবেন। আর মুখের মাস্কটা খুলে আসলে ভালো হতো না?
না ভাইয়া, যে আমার জীবন সঙ্গী হবে তাকেই আমার মুখ দেখাবো ভাইয়া। আর আমি পর্দা করি, আমি চাই না দশজন ছেলে আমার মুখ দেখো।
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, নামাজ পড়েন তো?
হ্যাঁ ভাইয়া, আল্লাহর রহমতে নামাজ পড়ি।
ইনশাল্লাহ নামাজ পড়বেন, কেউ না কেউ আপনার পাশে অবশ্যই দাঁড়াবে। কারণ সবাই তো আর ই না, খারাপ না। আর সবার সঙ্গে ভালো ব্যবহার করবা, কেউ কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
হ্যাঁ,
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইয়া, আমার মনের মতো একটা মানুষ আমার জীবনে আইসেন, দশজন আমি চাই না, আমি একজন চাই। আমার সুন্দর একটা মন চাই, সে বুড়া হোক আর জোয়ান হোক, তাতে আমার কোনো দুঃখ নাই। কেউ আমারে কোনো খারাপ মন্তব্য নিয়ে আসবেন না। আর ভাইয়া যে আমার পাশে দাঁড়াইবেন সেই কল দেন, আর যে পাশে দাঁড়াইবেন না অত যায় ফোন দিয়া একজনের ডিস্টার্ব করেন না। এইটাই আমার কথা ভাই।
আচ্ছা, তো ভালো থাকবো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।